কেক বানাতে অথবা যে কোনো রকম মিষ্টি তৈরিতে আপনি এটি ব্যবহার করতে পারেন। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি কনডেন্স মিল্ক বা মিল্ক মেড। কনডেন্স মিল্ক তৈরি করার জন্য আমি নিয়েছি 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট, যেটা আপনি অনায়াসেই যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবেন। আর এর সাথে লাগবে হাফ কাপ পরিমাণে চিনি, আর নিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমি 6 প্যাকেট পরিমাণে নিয়েছি। আর এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে মেল্টেড বাটার। কনডেন্স মিল্কটা তৈরি করার জন্য নিয়েছি একটা মিক্সিং জার। প্রথমেই দিয়ে দিলাম হাফ কাপ চিনি, এবারে দেব 1 কাপ পরিমাণে গুঁড়ো দুধ, এবারে দিয়ে দেব 1 কাপ পরিমাণে মেল্টেড বাটার। সবশেষে দিয়ে দেবো হালকা গরম জল। গরম জলটা কিন্তু একদমই হালকা উষ্ণ দিতে হবে। গরম জলটা দিয়ে সব কিছু খুব ভালোভাবে একসাথে ব্লেন্ড করে নেব। ইনস্ট্যান্ট কনডেন্স মিল্ক বা মিল্ক মেড আমাদের একদমই রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর দারুণ একটা ক্রিমি টেক্সচার এসছে, একদম বাজারের কেনা কনডেন্স মিল্কের মতনই, একই স্বাদ একই টেক্সচার। এই কনডেন্স মিল্ক আপনি যদি বাজারে কিনতে যান তাহলে 1 থেকে 150 টাকা খরচ হবে, কিন্তু এই কনডেন্স মিল্ক আপনি বাড়িতে সবচেয়ে কম খরচে মাত্র 1 মিনিটে তৈরি করে নিতে পারেন। কেক বানাতে যে কোনো রকম মিষ্টি, ক্ষীর, পায়েস সব কিছুই কিন্তু আমরা চিনি দিয়ে তৈরি করি। এবারে চিনির পরিবর্তে আপনি এই কনডেন্স মিল্ক দিয়ে বানিয়ে দেখুন, যেমন টেক্সচার তেমনি স্বাদ, দুটোই অসাধারণ হয়। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এই কনডেন্স মিল্ক আপনি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রেখে দিতে পারেন এক সপ্তাহ ফ্রিজে। প্রয়োজন মতো ডেজার্ট বানাতে ব্যবহার করতে পারেন। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ। ফিরবো আবার নতুন কোনো রেসিপির সাথে।